চোরের মার বড় গলা। এরা জায়গায় জায়গায় যায় বিএনপি চাঁদাবাজ, হ্যাঁ, বিভিন্ন অশ্লীল স্লোগান দিয়ে দেশের মানুষকে বিভ্রান্ত করেছে। ঠিক সেই পরের নিন্দা মিথ্যা, যে নিজেরা যারা আপনার অপরাধ করে তারাই কিন্তু মিথ্যা বলে, যারা এই চাঁদাবাজি করে তারাই চাঁদাবাজ, চাঁদাবাজ তাদের চোখে পড়ে, চাঁদাবাজ তাদের মুখে খালি চাঁদার কথা আসে। তারা ঠিক জায়গা মতন ধরা খেয়েছে। তারা ওই গুলশানের মতো জায়গায় চাঁদাবাজি করতে এসে ধরা পড়েছে। তাই গুলশান থানার যারা, গুলশান থানার কর্মরত যারা এই কাজটি করেছে, গুলশান থানা বিএনপির পক্ষ থেকে গুলশান থানার ওসিকে আমি অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই যে ওনারা একটা সুন্দর কাজ করেছে, যে এই চাঁদাবাজদের একদম টিম সহ ধরেছে। এই চাঁদাবাজ এনসিপির নেতা, এনসিপির ওই ইমাম ডাকে যে ওই নাহিদকে, সে হচ্ছে গিয়া বড় চাঁদাবাজ। ওর এই চাঁদার বাগ দিয়ে ওরা বিভিন্ন জায়গায় এমপি ক্যান্ডিডেটকে 50 লাখ 40 লাখ টাকা করে অফার করছে যে আমরা আপনাকে নমিনেশন দেব। হ্যাঁ, তো আজকে এগুলি সব ধরা পড়েছে, বাধ্য হয়েছে সারা দেশের কমিটি ভেঙে দিতে। হ্যাঁ, কারণ তারা বুঝতে পেরেছে যে এইভাবে যদি কমিটি না ভাঙে তারা চাঁদাবাজি কন্ট্রোল করতে পারবে না। বিএনপি একটি বড় দল, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান বরাবরই আপনার এই চাঁদাবাজ এবং দখলবাজদের বিরুদ্ধে সোচ্চার, এবং যারাই অন্যায় করেছে তাদেরকেই বহিষ্কার করেছে। আজকে বিএনপির যেই প্ল্যাটফর্ম, দীর্ঘদিন যারা আন্দোলন সংগ্রাম করেছে তারা কখনো জেনে শুনে দলের অ্যাক্টিং চেয়ারম্যানের নির্দেশনার বাহিরে কোনো কাজ করতে পারে না। যারা নব্য, তারা যে অন্যায় করে তাদেরকে সাথে সাথেই বহিষ্কার করা হয়। আজকে ওরা শুক্র শুক্র 8 দিন হয়েছে তাদের কমিটি দিয়েছে, আওয়ামী চাঁদাবাজদের জায়গায় জায়গায় বসিয়েছে। সেই চাঁদাবাজরা আজকে এনসিপির 12টা বাজিয়ে ছেড়ে দিয়েছে। আমি আপনার সাক্ষাৎকারে বলেছিলাম বেশি দিন নাই ওদের অস্তিত্ব সংকটে পড়বে। এই অস্তিত্বের সংকটে পড়া শুরু হয়েছে। আপনারা আর এক সপ্তাহ পরে দেখবেন নামগন্ধ নাই। হ্যাঁ, এই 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 আশা প্রত্যাশা ব্যক্ত করি।
কি মনে হচ্ছে যে তারা কি আসলে এই টাকার বিনিময়ে আওয়ামী লীগের নেতাদের আসলে বাঁচানোর চেষ্টা করছে নাকি?
এটা দেশবাসী সবাই জানে, ওরা পাবে কোথায়? আপনি কি মনে করেন ওই যা শিবির বা ছাত্র দলের কেউ কাউরে নিয়ে দল করতে পারবে? কেউ যাবে? প্রশ্ন ওঠে না। তাহলে কারা ওর দলের মধ্যে কারা? সব ছাত্রলীগের ছেলেপেলে, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের ছেলেপেলে নিয়েই ওরা এই সংগঠনকে সাজিয়েছে। চাঁদাবাজের নেটওয়ার্ক সারা বাংলাদেশ ব্যাপী গঠন করেছিল। তারই ধারাবাহিকতায় আজকে ওরা বাধ্য হয়েছে কমিটি ভেঙে দিতে, সারা দেশের কমিটি ভেঙে দিয়েছে। আমার কাছে স্পষ্টই আমার কাছে মনে হয় যে এটা আমি কেন, আপনার কি মনে হয় যে তারা যদি তাদের সিনিয়রদের সান্নিধ্য না পায়, সিনিয়রদের যদি উস্কানি না থাকে, তাদের প্রতি নির্দেশনা না থাকে, তারা এই সাহস কোথা থেকে পায়? মব সৃষ্টি করার সাহস কোথা থেকে পায় তারা? তারা এটা তাদেরকে তাদের সিনিয়রদের দরকার টাকা, কারণ সেই দিনও তারা এক শার্ট এক মাস পরেছে, এক জুতা এক মাস পরেছে, সেই দিনও তারা হ্যাংলা পাতলা ছিল। আজকে তারা ফুলে ফেপে মোটা হয়েছে। তারা 120টা গাড়ি নিয়ে রংপুরের উদ্দেশ্যে রওনা দেয়। হ্যাঁ, তারা 2 কোটি টাকা খরচ করবে বলে তারা ডিক্লার দেয়, নির্বাচনে পাশ করার জন্য টাকা লাগবে, তাদের টাকা দরকার। তাদেরকে এই থিম ঢুকিয়ে দেওয়া হয়েছে, তোমরা যদি এই দেশে নেতৃত্ব দিতে চাও তাহলে টাকা লাগবে, যদি তোমরা এমপি হতে চাও তাহলে টাকা লাগবে। সেই জন্য ওরা এই টাকার কালেকশনে নেমেছে। এখন আমাদের যেই বয়োজ্যেষ্ঠ এবং নোবেল লরিয়েট জনাব ইউনূস, আমাদের যে উপদেষ্টা, উনি মনে করেছিল যে ওদের সাথে যে এই ছাত্র জনতা ছিল, এগুলি দেখে উনি মনে করেছিল ওরা বিশাল এক প্ল্যাটফর্ম এবং ওদেরকে নিয়েই সে আগামী নেতৃত্ব দিবে এবং আগামীতে ওদেরকে একটা সুবিধাজনক অবস্থানে বসাবে, সেই তার একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু সেটা ধূলিসাৎ হয়ে গিয়েছে। এখন সে ইচ্ছা করলেও আর ওদেরকে ডাকবে না। যেমন প্রথম মিটিংয়ে ডেকেছে কাকে? বিএনপি, জামায়াত, চরমোনাই এবং এনসিপি। দ্বিতীয় মিটিংয়ে ডেকেছে কাকে? সব রাজনৈতিক দলকে। তৃতীয় মিটিংয়ে কাকে ডেকেছে? অনলি বিএনপি এবং জামায়াতকে ডেকেছে। তার মানে তৃতীয় দিনের মধ্যে পদ্মার পানি গঙ্গায়, গঙ্গার পানি পদ্মায় গিয়েছে। হ্যাঁ, এবং এই তার এই যে দুইটি দল যে বাংলাদেশে এখন তার সাথে রাষ্ট্রের নির্বাচন, রাষ্ট্রের কাঠামো মেরামত বা সংস্কার বা সুষ্ঠু নির্বাচন করতে হইলে এই দুইটি দলের লাগবে তার। সেই জন্য সে রিয়েলাইজ করতে পেরেছে, কিন্তু দেরি হয়েছে তার।
সেই জন্য শেষমেশ দুইটি দল নিয়ে বলে বসেছে, বিএনপি এবং জামায়াতকে নিয়ে বসেছে। তার মানে এটা কিন্তু 2-4 দিনের মধ্যে এই ঘটনাটা ঘটেছে এবং 2-4 দিনের ভিতরে সে উপলব্ধি করতে পেরেছে যে না, এনসিপিকে নিয়ে আর বসা যায় না।
একটু বিষয় আপনার কাছে সবশেষে জানতে চাবো, চাঁদাবাজের বিরুদ্ধে বিগত দিনে কাজ করেছেন, আগামী দিনে কি ধরনের কার্যক্রম করবেন গুলশান থানাতে?
চাঁদাবাজ, দখলবাজদের বিরুদ্ধে যেই কোনো রকমের প্রতিরোধ এবং প্রতিরোধ গড়ে তুলবে গুলশান থানা বিএনপি।